আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, এই মুহূর্তে আমি চলে আসলাম আমাদের গ্রামের কিছু ভুট্টা জমিতে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার যেভাবে আমাকে সাপোর্ট করতে আসতেছেন এভাবেই সাপোর্ট করবেন। তো বেশি কথা বলবো না, তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রিয় দর্শক ভাইরা, এটা হলো একটি ভুট্টার জমি বা ভুট্টার ক্ষেত। তো এবার আমাদের পাবনা জেলায় যে তীব্র দাবদাহ বা তীব্র খরা হয়েছে, যার কারণে কিন্তু অন্যান্য ফসলের মতো ভুট্টা ফসলেও কিন্তু ব্যাপক একটা ক্ষতি হয়েছে। আসলে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে একটি ভুট্টা, আসলে এই ভুট্টাটা ঠিক এরকম হওয়ার কথা ছিল না। এখানে কিন্তু প্রায় অনেকটা অংশ এখনও পরিপক্ক বা ফল হতে পারেনি, কারণ তীব্র খরার কারণে ভুট্টার আর মুকুলগুলো বা ফলগুলো আগেই কিন্তু এই যে হলদে ভাব চলে আসছে, যার কারণে ভুট্টার যে ফলন হওয়ার কথা সেরকম ফলন হয়নি। প্রত্যেকটা ভুট্টাতেই কিন্তু প্রত্যেকটা ভুট্টার কাণ্ডতেই দেখুন যে নিচের উপরের অংশটা কিন্তু বেশ খানিকটা অংশটা কোনো রকমের ভুট্টাই কিন্তু দেখা যাচ্ছে না। এর একটাই কারণ, অতিরিক্ত এবার খরা হয়েছে, যার কারণে ভুট্টা কিন্তু যে সময়ে আসলে পরিপক্ক হয় বা যত সময় নিয়ে আসলে ভুট্টাটা আসলে কাটার উপযুক্ত হয়, এবার অতিরিক্ত খরার কারণে কিন্তু তার আগেই ভুট্টার কালার আসলে চলে আসছে, যার কারণে কিন্তু এবার ভুট্টার ফলনও বেশ অনেকটা কম হচ্ছে। বিঘা প্রতি প্রায় 2 থেকে 3 মণ হারে কম হচ্ছে। আসলে এরকম মাঠের প্রত্যেকটা ভুট্টা জমিরই একই অবস্থা। এর একটাই কারণ, এবার অতিরিক্ত তীব্র দাবদাহ। আর এই তীব্র দাবদাহের কারণে ভুট্টার আসলে তেমন একটা ভালো ফলন হয়নি। ভুট্টার গাও কিন্তু অনেক ঢিল। এর একটাই কারণ আছে অতিরিক্ত খরা। অতিরিক্ত খরার কারণে এবার আমাদের আর মাঠের কোনো ফসলই, আপনি পাট বলেন, আপনি তিল বলেন, ভুট্টা বলেন, আসলে কোনো ফসলই তেমন একটা ভালো হয়নি। আবার ধানেও কিন্তু ব্যাপক আকারে ক্ষতি হয়েছে। বিঘা প্রতি 2 থেকে 3 মণ বা 4 মণও ফলন কিন্তু কম হচ্ছে। এর একটাই কারণ, এবার অতিরিক্ত তীব্র খরা। আসলে এই খরার হাত থেকে আমাদের বাঁচাতে আসলে আমরা নিজেরাই উদ্যোগী হব। আসলে বেশি বেশি করে আমাদের গাছ লাগাতে হবে, যাতে করে পরিবেশের যে বৈশ্বিক জলবায়ু যে পরিবর্তন ঘটতেছে, যাতে এই পরিবর্তনটা যাতে এত সহজে না ঘটে। আসলে তীব্র খরার কারণে কিন্তু ভুট্টার গাছগুলো কিন্তু বেশি আকারে বেশি একটা বৃদ্ধি হয়নি, মানে গাছও অনেকটা খাটো হয়েছে, যার কারণে কিন্তু ফলও বেশ ছোট এবং অনেকাংশে কম হয়েছে। আসলে যে পরিমাণ একটানা খরা বা দাবদাহ আসলে হয়েছে, এর প্রভাব কিন্তু সব ফসলের উপরেই পড়েছে, যা আপনারা আসলে নিজের চোখে দেখতে পাচ্ছেন। ভুট্টার প্রত্যেকটা গাছের আগা, কাণ্ড বা পাতা কিন্তু একদম রোদে পুড়ে হলদে হয়ে গেছে। তো যার কারণে এবার ফলনও অনেকটা কম হয়েছে ভুট্টার।